ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে অনেক আগেই। তবে ছেলের বাবা হিসেবে সাবেক স্বামীকে কখনোই সম্মান ও ভালোবাসা প্রকাশ করতে কৃপণতা করেন না অপু বিশ্বাস। মাঝে মাঝে বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে স্মৃতিচারণ করেন অপু। অভিনেতার প্রতি তার ভালোবাসা কতটা তা জানান দেন বারবার। শাকিব কখন কোথায় যায়, কি করে সবকিছু খবর রাখেন অপু। ছেলের বাবাকে নিয়ে কোনো সুসংবাদ আসলে সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করেন এই নায়িকা। এর আগে শাকিব খানের চলচ্চিত্র ক্যারিয়ারে পঁচিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতাকে বিশেষভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছিলেন অপু বিশ্বাস। ফের শাকিবের নতুন একটি সুখবরে অভিনন্দন জানালেন এই নায়িকা। শাকিবের একটি ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। সেখানে দেখা যাচ্ছে আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয়ে দাঁড়িয়ে আছেন অভিনেতা, সঙ্গে ছিলেন দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ। সেই পোস্টে অপু লিখেছেন, অভিনন্দন বাবুর বাবা। মূলত প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে আরব আমিরাতে গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে শাকিবকে।